ডিম ছাড়া নিরামিষ স্পঞ্জ কেক কীভাবে তৈরি করব চলো দেখে নেওয়া যাক। হাফ কাপ সাদা তেল দিলাম। চিনি গুঁড়ো করে রেখেছিলাম, দেড় কাপ চিনি দিলাম। ভালো করে মেখে নিচ্ছি। তারপরে দু কাপ ময়দা দিলাম। ভালো করে চেলে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিলাম। পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে একটা বেটার তৈরি করে নিচ্ছি। চারটে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা ইনো দিলাম। এক চামচ বেকিং পাউডার নিলাম, দিয়ে দশ মিনিটের জন্য ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা পাত্র নিয়ে সাদা তেল ব্রাশ করে ব্যাটারটা ঢেলে দিলাম। এবার কড়াইয়ে জল গরম করে নিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটার উপরে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। দিয়ে স্ট্যান্ডের ওপর বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কুড়ি মিনিট পরে একটা কাঠি দিয়ে দেখে নিতে হবে কাঠিতে কিছু লাগছে নাকি। যদি কিছু কাঠিতে না লাগে তাহলে আমাদের কেকটা পুরোপুরি হয়ে গেছে। দিয়ে নামিয়ে নিয়ে ধার থেকে কেটে নিচ্ছি। আমাদের হয়ে গেল ডিম ছাড়া নিরামিষ স্পঞ্জ কেক। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখো।